আমি আমার বাবাকে আমাদের এখানে ঝগড়ার জন্য আমার বাবা অন্য দেশে আশ্রয় নিয়েছে। আমি চাই যে আমার বাবা আমাদের সাথে থাকুক।
আমার স্বামী জাকির মাহমুদ পারিবারিক দ্বন্দ্বের কারণে সে দেশে থেকে ফ্রান্সে আশ্রয় নিচ্ছে এবং তার জীবন হুমকির মুখে এবং সে দেশে আসার মতো পরিবেশ পরিস্থিতি নাই। আমরাও এখানে হুমকির মুখে। আমার দুটো সন্তান নিয়ে এখানে আমাদের জীবনও হুমকির মুখে দাঁড়ানো। এখন আমরা এটার বিচার চাচ্ছি আর আমার স্বামীর নিরাপত্তার জন্য বিচার চাচ্ছি।
আমাদের অনেক সম্পত্তি। আমার ভাই জাকির মাহমুদ পারিবারিক দ্বন্দ্বের কারণে সে ফ্রান্স গেছে। আমি তার নিরাপত্তার জন্য আবেদন জানাই।
আমার ভাই জাকির মাহমুদ ও পারিবারিক দ্বন্দ্বের কারণে দেশ থেকে চলে গেছে, ফ্রান্সে আশ্রয় নিছে। ওর জীবনের নিরাপত্তা দরকার। ওর বউ বাচ্চা এখানে হুমকির মুখে আছে। এখন আমরা ওর জীবনের নিরাপত্তা দাবি করছি।
আমার ভাই জাকির মাহমুদ পারিবারিক দ্বন্দ্ব এবং জমি জমার বিরোধের কারণে সে বিদেশে চলে গেছে। তাদের অনেক সম্পত্তি, এই সম্পত্তি যাই ঝামেলার কারণে, নানান দ্বন্দ্ব বিরোধের কারণে বিদেশে চলে গেছে। সে বিদেশে দেশে হুমকির মুখে ছিল। এখন আমার ভাইয়ের আমরা নিরাপত্তা দাবি জানাই। সে বিদেশে তার বউ দুটো ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে দেশে সমস্যার ভিতরে আছে।